শাহিনের যে বক্তব্য আমাদের এই মুহূর্তে টেলিকাস্ট হচ্ছে, সেখানে যদি আপনি দেখেন তিনি কিন্তু তার ঘাট থেকে সমস্ত ধরনের দায় ঝেড়ে ফেলেছেন এবং তিনি একজন বন্ধুর কথা বলছেন যার নাম তিনি সামনে আসছেন না, বলছেন তার ফ্ল্যাটের চাবি তার কাছে দিয়েছিলেন। কিন্তু এই ব্যক্তি কি সিয়াম, সেটা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ সিয়ামই একেবারে শেষ ব্যক্তি যিনি ফ্ল্যাট থেকে বেরিয়েছিলেন এবং যার কাছে ফ্ল্যাটের চাবি ছিল। এখানেই প্রশ্ন উঠছে সিয়ামের ঘাড়ে তিনি সমস্ত দায় ঝেড়ে ফেলতে চাইছেন কিনা। এবং উল্লেখযোগ্য বিষয়, যে ঘটনার সময় যে ছজনের উল্লেখ করা হয়েছে, যাদের মধ্যে পাঁচজন বাংলাদেশে ফিরে গিয়েছেন, এই পাঁচজনের কাছেই কিন্তু সিয়ামের পাসপোর্ট, এই পাঁচজন যাওয়ার সময় সিয়ামের পাসপোর্ট কোনোভাবে গোপনে সিয়ামকে গোপনভাবে বা সিয়ামকে একেবারে না জানিয়ে তার পাসপোর্ট নিয়ে চলে যায়। ফলে সিয়াম সবাই দেশে বাংলাদেশে ফিরে যেতে পারলেও সিয়াম কিন্তু বাংলাদেশে ফিরে যেতে পারেনি এবং একেবারে বলা যেতে পারে সেটাও কিন্তু হতে পারে তাদের প্ল্যানিং এর অংশ, যে তারা যখন প্ল্যান করেছে সিয়ামকে বাদ রেখে হয়তো প্ল্যান করেছে, যেটা এক্সিট প্ল্যান বলা হয়, যে এক্সিট প্ল্যানে একটা কোনো মানুষকে এদেশে রেখে দেওয়া হবে যার ঘাড়ে সমস্ত দায় একেবারে সম্পূর্ণ ঝেড়ে ফেলা যাবে, যে সে সম্পূর্ণ প্ল্যান করেছে, সে খুন করেছে, তার কাছে ফ্ল্যাটের চাবি ছিল। এবং সেটাই কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে যে সিয়ামের ঘাড়েই কিন্তু সমস্ত ধরনের দায় ঝেড়ে ফেলার কাজ চলেছে এবং তার পাসপোর্ট সেটা কিন্তু বাংলাদেশে গেছে বলে গোয়েন্দা সূত্র একেবারেই নিশ্চিত করেছে যে সিয়ামের পাসপোর্ট, তিনি পাসপোর্ট দিয়ে এন্ট্রি করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তার পাসপোর্ট যে পাঁচজন গিয়েছিল তার পাঁচ পাঁচজনের মধ্যে যে কোনো একজন তার পাসপোর্ট নিয়ে চলে গেছে। ফলে সিয়ামকে কিন্তু কার্যত বলির পাঠা করে দেওয়া হয়েছে এই পাঁচজনের কাছে। এবং যদি যে দেহ যে নৃশংসতার সাথে কেটে ফেলা হয়েছে বলে মনে বলা হচ্ছে, যে ঘাট থেকে মাংস আলাদা করে তাতে নুন হলুদ মিশিয়ে বিভিন্ন জায়গায় ফেলা হয়েছে, যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মরদেহ না পেলে যে খুনের যে মূল তত্ত্ব যেটা প্রমাণ করার ক্ষেত্রে কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। ফলে এখন আখতারুজ্জামান যার কথা বলা হচ্ছে তিনি যেহেতু পালিয়ে গিয়েছেন, ফলে এই মামলা কিন্তু অনেকটাই হালকা, তিনি কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু এই মামলা থেকে বেঁচে যাওয়ার যে সুযোগ সেটা কিন্তু তার কাছে তৈরি হয়ে যায়। এবং কলকাতার ক্ষেত্রে যেখানে বলা হচ্ছে যে কলকাতায় সিয়ামের কে এখনো পর্যন্ত জেরা চলছে, আরক্ষ ভবনে তাকে জেরা চলছে, কিছুক্ষণের মধ্যেই তাকে নিউটাউন পুলিশের এই থানায় নিয়ে আসা হবে, কেননা রাতে তাকে আজকের লকআপে এখানেই রাখা হবে এবং আগামীকাল বারাসাত আদালতে তাকে তোলা হবে।
জি শুভজিৎ, আপনাকে ধন্যবাদ। দর্শক, কলকাতা থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ডু।
ঢাকায় যে ব্যক্তি গ্রেপ্তার হওয়া যে ব্যক্তি নিজেকে সৈয়দ আমানুল্লাহ পরিচয় দিয়েছেন, তিনি মূলত খুলনার ফুলতলা উপজেলার দামোদর গ্রামের শিমুল ভুইয়া। তিনি পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা বিভাগীয় সম্পাদক এবং এর আগেও একাধিক হত্যাকাণ্ডে তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি দুই হাজার তেরো সালে কারাগার থেকে মুক্তি মুক্ত হন, যশোর কারাগার থেকে। এরপর তিনি তার নাম পরিবর্তন করে জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট তৈরি করেন এবং সেই সৈয়দ আমানুল্লাহ নাম নাম এবং পরিচয় দিয়েই তিনি এতদিন চলাফেরা করতেন এবং একই সঙ্গে তিনি পিতার নাম, মাতার নাম এবং তার স্ত্রীর নামও তার জাতীয় পরিচয়পত্র এবং অন্যান্য কাগজপত্রে পরিবর্তন করেছেন। তার বড় ভাই, তার মেঝ ভাই বকুল ভুইয়া, তাকে আটকের যে ছবি, সেই ছবি দেখালে তিনি নিশ্চিত করেছেন যে এটি শিমুল ভুইয়ারই ছবি এবং শিমুল ভুইয়ার বাড়ি এবং তার বড় ভাই লাকি ভুইয়ার বাড়িতে গতকাল রাতে পুলিশ তল্লাশি চালিয়েছিল এবং লাকি ভুইয়ার ছেলে তানভীর ভুইয়ার পাসপোর্ট পুলিশ জব্দ করেছে। এর আগে ঢাকা থেকে তানভীর ভুইয়াকে পুলিশ গ্রেপ্তার করেছিল। আর স্থানীয় লোকজন জানিয়েছেন যে উনিশশো ছিয়াশি সালে শিমুল ভুইয়া চরমপন্থী দলে যোগদান করেন এবং এরপর ফুলতলার ইউপি চেয়ারম্যান সর্দার আবুল কাশেম, তার ছেলে ফুলতলা উপজেলার সাবেক চেয়ারম্যান এবং বিএনপি নেতা সর্দার আলাউদ্দিন মিঠুকে হত্যা করেন। শিমুল ভুইয়ার দুটি হত্যাকাণ্ডে ইমরান গাজী এবং সর্দার আবুল কাশেম হত্যাকাণ্ডে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এবং উচ্চ আদালত থেকে তিনি জামিনে মুক্ত জামিনে ছিলেন। আর তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র সহ বিভিন্ন ধরনের অভিযোগে এক ডজনের বেশি মামলা রয়েছে। পুলিশ বলছে যে তার মামলার বিস্তারিত বিবরণ তারা খুঁজে বের করার জন্য চেষ্টা করছেন। রাব্বি।
মামুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, খুলনা থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী মামুন রেজা।